শীতের সিজনে সব সবজি খেতেই বেশ ভালো লাগে, তার মধ্যে একটা হলো পালং শাক দিয়ে এই ডালের রেসিপিটা। এটা থাকলে আর কিছুই লাগবে না, এতটা টেস্টি আর তৈরি করা খুবই সহজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব পালং শাক দিয়ে মুসুর ডালের একটা সিম্পল রেসিপি, খেতে অসাধারণ। তার জন্য আমি নিয়েছি এখানে পালং শাক, মুসুর ডাল, নিয়েছি বোম্বাই মরিচ, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন এইখানে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে হালকা আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, হালকা মিডিয়াম ভেজে এর ভেতরে আমি দিয়ে দেব অল্প পরিমাণ আদা এবং রসুন বাটা। এখানে চাইলে আপনারা রসুনটাকে কুচি করেও দিতে পারেন, কিন্তু আমি এখানে বাটা রসুনটা ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একদম বেশি আমি ভেজে নেইনি, হালকা যখন ব্রাউন কালার হয়ে আসছে তখনই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। তারপর আমি আদা রসুনটাকে তেলের সাথে ভেজে নেব। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নেব। একদম সিম্পলি কিন্তু রান্নাটা, কিন্তু খেতে অসম্ভব মজা। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে আমি বোম্বাই মরিচ ব্যবহার করব, সেজন্য কিন্তু অল্প পরিমাণে এখানে আমি মরিচের গুঁড়োটা দিয়েছি। আপনারা যদি কাঁচা মরিচ দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এতে দেখতে পাচ্ছেন মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন তেলটা যেরকম ভেসে উঠবে তখন কিন্তু আপনারা ডালটা দিয়ে দেবেন। ডালটা দিয়ে আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এই ডালের রেসিপিটা আপনারা সকালে চাইলে রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন। এই তো মশলার সাথে মিশিয়ে আমি কিছু সময় এটাকে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এখানে আমি অল্প পরিমাণ পানি ব্যবহার করব। ডালটা যেহেতু শাকের চাইতে একটু শক্ত, সেজন্য ডালটাকে আমি একটু আগে থেকে সেদ্ধ করে নেব। অনেকেই দেখা যায় ডাল আর শাকটা একসাথেই দিয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত শাকটা লালচে হয়ে যায়। শাকটা সবুজ রেখে খেলে পুষ্টিগুণও ভরা থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটাই খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি চামচের সাহায্যে এভাবে করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে ডাল ঘুটনি দিয়ে গোটার কোনো প্রয়োজন নেই, এটা একদম ভেঙে ফেলবো না, আবার একদমও কিন্তু আস্ত থাকবে না। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। শাকটা কিন্তু ধুয়ে সুন্দরভাবে আমি বেছে নিয়েছি। এখানে শুধু শাকটাই ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় পালং শাকে মোটা মোটা ডাঁটাগুলো থাকে, সেটা না দিলেই বেশি ভালো লাগে।
এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এখন এটাকে রান্না করে নেব। এই ডালটা একদম মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিলাম। শাক থেকে যেহেতু অনেকটা পানি বের হবে সেই জন্য কিন্তু আমি এখানে বেশি পানি দেইনি। এখন যেই বোম্বাই মরিচ দুটো আমি রেখেছিলাম সেটা এখানে ছিঁড়ে একটুখানি দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর যদি আপনি এটা পুরো ব্লেন্ডার করে দিতে যান তাহলে কিন্তু ঝালে ভরে যাবে, আর এইভাবে দিলে ঝালটাও আসবে, ঘ্রাণটাও আসবে খুব সুন্দরভাবে। এটা দেখতে পারছেন 3 থেকে 4 মিনিটের মধ্যে আমার ডালটা রান্না হয়ে গেছে। আর এটা কতটা সুন্দর হয়েছে, পানিটা অনেকটা কিন্তু বের হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেব ফ্রিজে রাখা ধনে পাতা। আপনারা কিন্তু তাজা যে ধনিয়া পাতাটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর চুলার জালটা আমি বন্ধ করে দেব। এই সিম্পল ডালের রেসিপিটা থাকলে আপনার কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই ডালটা সত্যি অনেক মজা, আর কে কে পছন্দ করেন এই ডালটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখন এটা কতটা পারফেক্ট হয়েছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। এ তো গরম গরম আমি পরিবেশন করে নিচ্ছি। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি ভালো লেগে থাকলে কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন।